আসসালামুয়ালাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? দর্শক আশা করছি হয়তো বা ভালো আছেন আপনাদের দোয়াতে। মাশাআল্লাহ আজকে ভালো থাকার দিন দর্শক। আজকে যদি ভালো না থাকি তাহলে হয়তোবা কোনো ভিডিওতে ভালো থাকা যাবে না। আজকে যে কয়টা কালেকশান দর্শক, মাশাআল্লাহ বলার মতন কালেকশান, মাশাআল্লাহ বলতে হবে। নেপাল গির আছে দুইটা, শাহিওয়াল আছে তিনটা, রাথি পাকড়া আছে একটা। আর কি দেখাবো আতর ভাই, আর কি দেখাবে আপনাদের কোন? একেবারে মাশাআল্লাহ কালেকশন করেছে আমার কলিজার আতর ভাই। আতর ভাই, তাহলে আজকে লট কয়টার আতর ভাই?
আচ্ছা ভাই, 6 পিসের লট ভাই।
6 পিসের লট, প্রত্যেকটা তো জাতমান সেরা বললে বলা যায় আতর ভাই।
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ
আতর ভাই এগুলো কি 2026-এ কুরবানি আসবে?
100%, 100% ভাই, 100% ভাই।
100% আসবে। তো প্রত্যেকটা তো নাভি দেখে মন জুড়ে যাচ্ছে ভাই,
ও ভাই, আপনি ভিডিও করবেন, জনগণ দেখবে, তারপর আমার সঙ্গে কথা বলবে ভাই, গরু ভালো।
মানে না দেখার পর কথা বলার দরকার নেই, আগে দেখুক বুঝুক তারপরে যেন ফোন দেয়।
না না না, এটা কথা বুঝতে পারলে লাভ নাই, তারপরে কথা বলা যাবে।
তো আতর ভাই তাহলে এই যে জাতমান সেরা 6টি লট, দাম কেমন থাকতে পারে?
হ্যাঁ ভাই। ও ভাই, আগে গরু দেখান, না দেখতে দাম চাই লাভ নাই।
আগে দেখাবো, আগে দাম গরু দেখার পরে,
আগে দেখার পরে আমার সঙ্গে দাম, গরু দেখার পরে আমি দাম বলবো, তা আগে দেখুক অবশ্যই, তারপরে আমার সঙ্গে কথা হবে অবশ্যই।
মানে জাতমান কি আছে, ভালো না খারাপ, তারপরে ফোন দিবে, তারপরে লাস্টে দাম জানবে। তাতর ভাই তাহলে কোন সাইডে রাতে পাকড়া দেখাবো না ও রাতে পাকড়াতে দেখাবো?
হ্যাঁ ইনশাল্লাহ দেখান যায়। হ্যাঁ দেখান ভাই।
মাস আতর ভাই তাহলে রাতে পাকড়ার বয়স কত মাস ধরবো আতর ভাই?
হ্যাঁ ভাই। ও ভাই 10 থেকে 11 মাস, 26 কুরবানি 100%, 100% ভাই।
10 থেকে 11 মাস, 2026 100% কুরবান আসবে। নাভি নিয়ে প্রশ্নটা করলাম না আতর ভাই, দর্শক নাভি দেখতে পাচ্ছি আতর ভাই।
না ভাই না, ডবল নাবি থাকবেই ইনশাল্লাহ ভাই।
তাহলে শুরুতে রাতি পাকড়া আতর ভাই, তারপর আবার শাহিওয়াল 10 থেকে 11 মাস আতর ভাই।
হ্যাঁ তারপরে সাহেবল, সাহেবল ভাই। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বলেন আতর ভাই, মাশাআল্লাহ বলার মতো কালেকশন আতর ভাই আজকে, বিশ্বাস করেন।
মাশাল্লাহ অবশ্যই ভাই।
তাহলে দুও পারি গরুর কোনো খুদখাম না আতর ভাই, মাছের খুদ থাকলে নেবে না, দেখে শোনা যাচ্ছে মাশাআল্লাহ।
না ভাই না, মাছের খুদ থাকলে নেবে না।
গলা কম্বল নাভি কমবে এগুলা নিয়ে কথা বলবো না আতর ভাই, আজকে দর্শক দেখবে এগুলা যে আমরা কি কালেকশন দিচ্ছি।
না ভাই, না ভাই, দেখবে ভাই কি কালেকশন করছি।
তো আতর ভাই তো বলেছে একটা কথা যে হেলাল ভাই কানায়ও লাঠি হারাবে না এই কালেকশন কিনলে পেলা।
হ্যাঁ ভাই। না ভাই, না ভাই।
তাহলে এই যে 6টার যে লড আতর ভাই, দাম তো হাতের নাগালে নিতে তো পারবে।
হ্যাঁ ভাই, অবশ্যই ইনশাল্লাহ।
এই যে নেপাল নেপাল গিরে আসলাম আতর ভাই, এটা তো অরিজিনাল একবার অন্ধকার জগতের ভাই,
নেপালগীর, নেপালগীর ভাই, ও একবার অন্ধকার জগতের মাল ভাই, ও পারে মাল ছাড়া তো আমার কাছে থাকবে না ভাই।
একবারে কান আতর ভাই, কান দেখে দাদার দেশে কান দেখে বোঝা যাচ্ছে আতর ভাই।
ও দাদার দেশের ভাই এলা। হ্যাঁ হ্যাঁ, গাভিটাও দেখান ভাই, হাত পাও গুলা দেখান, ব্যাটারি তো কোনো টেনশনই নাই।
মাশাআল্লাহ হাত তো অনেক, ব্যাটারি নিয়ে টেনশনই নাই, ডাবল থাকবেই, যেহেতু আতর ভাই নিজে যাবে পুষে দিতে।
না ওরা বলাই লাগবে না, থাকবেই না। অবশ্যই অবশ্যই।
দর্শক আতর ভাই নিজে পুষে দিতে যাবে, যদি ব্যাটারি ডাবল না থাকে তাহলে আতর ভাই কস্টিং খরচা করে গরুগুলো ঘুরে নিয়ে আসতে হবে।
না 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 ভাই, ওই দরকারই নাই।
ওই জন্য আতর ভাই বলছে হেলাল ভাই টাকা 10টা বেশি লাগুক, মাল কিনবো সলিড, বিক্রি করবো সলিড, এ ব্যাপারে ইনশাল্লাহ কখনো কোনো ভুল সিদ্ধান্ত আসবে না।
হ্যাঁ বেচবো চলে না ভাই।
ওই জন্য বারবার বলতেছে নেপাল গির কান দেখেন মাশাআল্লাহ।
নেপাল কি বয়সে 10 11 মাস, 11 মাস দেখে নেবে।
আতর ভাই তাহলে এটার বয়স 10 থেকে 11 মাস, হাত পা লম্বা চড়া, দর্শক দেখে শুনে নিবে।
হ্যাঁ দেখে নেবে।
আতর ভাই তাহলে আজকে প্রত্যেকটা কালেকশন এক্সক্লুসিভ বললেই বলা যায়, কেন যে নাভি আছে মানে ভালো ভাই, গলা কম্বল তো কথা বলবো।
হ্যাঁ অবশ্যই ভাই, সব ভাই সব।
এটা কি আতর ভাই?
এটাও নেপাল ভাই, একটু একটু সাইওয়াল আছে ভাই, মাল ভাই এলা রে।
এটাও নেপাল, সামান্য একটু শাহিওয়াল আছে, মানে 100-র মধ্যে
এ হান্ড লাভিটা দেখেন ভাই,
ডাবল নাই আতর ভাই, ই ডাবল।
এ ভাই সব গুলান ভাই, এত মন শৌখিন গরু আমি কোনোদিন পাইনি ভাই।
তো যে গরুর নাভি কম্ব বেশি, এই গরু করলে একটা 3 মাস একটা গরু খায় যে বড় হবে, এই গরুটা 2 মাস খাওয়াবেন তার বেশি বড় হয়ে যাবে।
বড় ভাই, অনেক বড় ভাই। ও ভাই এত সুন্দর গরু আমার লাইফে দেখিনি ভাই, এত সুন্দর জিনিস, এত সুন্দর প্রত্যেকটা কালেকশন।
তাহলে এত সুন্দর জিনিস, প্রত্যেকটা কালেকশন। এখনো তো আসলগুলো দেখাই না আতর ভাই, তাহলে দর্শক তো
বললামই তো ভাই, এত ভালো পারফেক্ট জিনিস আমি মানে পারফেক্ট নিখুঁত।
একবার পারফেক্ট, কোনো খুদ নাই ভাই, মাছির কামড়ও নাই, তাই না?
যে কেউ যদি পালে ভাই গো কি করবো আর বলার মতো ভাষা নাই ভাই।
পরে কথা হবে আতর ভাই, পালার পরে কথা বলবে।
ভাই কথা হবে, কথা হবে ভাই, টেনশন নাই ভাই।
তাহলে ব্যাটারি নিয়ে টেনশন করলাম না আতর ভাই। ব্যাটারি ছোটো ছোটো আতর ভাই, এগুলো ছোটো ছোটো, হ্যাঁ এত ছোটো ব্যাটারি বলার মতন নয়।
ভাই ছোট মানে এত ছোট যা বলার মতো নয় ভাই।
তাহলে আতর ভাই, তাহলে এটার বয়সও 10 থেকে 11 মাস।
হ্যাঁ ভাই, ওই 10 থেকে 11 মাস। হ্যাঁ ভাই।
কানা তো লাঠি হারাচ্ছে না, তাহলে আজকে কানা লাঠি হারাবে না, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে কিনবে আতর ভাই, তাই না?
না ভাই না না না, হারালে গরু কেনার দরকারই নাই, 100% ভাই।
মাশাআল্লাহ। তো আতর ভাই আজকে যে কয়টা মাল দেখলাম আসলে এখন খুদ কম না আতর ভাই,
ও ভাই আমি নিজে থেকেই বলতেছি তো ভাই।
বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ দেখেন না কেন ভাই, আমি বললামই তো প্রত্যেকটার ভাই, প্রত্যেকটার ভাই।
তাহলে এটা হচ্ছে এই গলা কম্বো দেখাবো, প্রত্যেকটা গরুর গলা কম্বো নাভি, মাশাআল্লাহ।
নাবি দেখেন।
তা আতর ভাই, তাহলে আজ দিয়ে যে কয়টা কালেকশন দেখালেন জাতমান সেরা 2026 100% আসবে, এ ব্যাপারে কোনো ভুল নাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, 100%, 100% না ভাই ইনশাল্লাহ।
তো যেহেতু 26 রেডি মাল, তো দাম হাতের নাগালে থাকবে, দর্শক তো কিনতে পারবে আতর ভাই।
অবশ্যই ভাই। হ্যাঁ ভাই কিনতে পারবে, হ্যাঁ ইনশাল্লাহ।
নাম্বার তো স্ক্রিনে আছে, তারপরও একটু আপনার বাসার ঠিকানা ও ফোন নাম্বারটা আমাকে একটু দিবেন আতর ভাই।
ও ভাই আমরা বানা জয়পুরহাট জেলা সদরের ভিতরে ভানাই কুশলিয়া মোল্লাপাড়া গ্রাম, আর 01780879786
জি, মানে আপনার বাসা জয়পুরহাটি জেলা, জয়পুরহাটি থানা, ভানাই কুশলিয়া মোল্লাপাড়া গ্রাম।
সদরের ভিতরে ভাই আমরা মোল্লাপাড়া গ্রাম।
আর মোবাইল নাম্বার
01780879786।
01780879786। তো আতর ভাই, এই যে অনেক দর্শক অধীর আগ্রহে লটটা দেখতেছে যে আতর ভাই আর হেলাল ভাই গেলে ভূত পচাল ঘকর ঘকর ঘপর ঘপর করতেছে, দাম দর কি হবে না হবে না আতর ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই হবে ভাই, হবে ভাই।
তো আতর ভাই, তো দর্শকের উদ্দেশ্যে আতর ভাই দামটা মনে হয় একটু জানালে খুব বেশি ভালো হবে।
ও ভাই ভাই 70-এর মাল 67, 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 67, 100% অবশ্যই আছে।
70 মাল, 70-এর মাল 67, 70-এর মাল 67। আতর ভাই তাহলে 70-এর মাল 67, ফোন দিলে তো পাবে, দাম দর সুযোগও আছে। আতর ভাই মানে দাম দর, আতর ভাই মানে তো সুযোগ ভাই, আমার দরকার নাই।
দাম দরের সুযোগ আছে, হেলাল ভাই যেটা আছে আরো সুযোগ আছে অবশ্যই ভাই।
দর্শক বলে দেবে আতর ভাই যে রেটে মাল দেয় ভাই, অল বাংলাদেশ এই রেটে এই মানে এলা মাল পাওয়া যায় না।
না ভাই 67
তাহলে 70-এর মাল 67 ভাই, তাহলে 3000 টাকা লট প্রতি কমে দিলেন আতর ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই
দর্শক দেখে শুনে কিনবে নাকি? তো 2026 রেডি করবান, এগুলো নাভি কমবার না দেখায় আতর ভাই, দেখাতে দেখাতে মার্শাল্লাহ নিজেই মনে হয় যে চোখ চোখ মুখ কানা হয়ে যাচ্ছে, তাই না আতর ভাই?
100%। ও ভাই, ও ভাই, অবশ্যই ভাই, আমি তো বলছি ভাই এত সুন্দর জিনিস আমি কোনোদিন মানে এত পারফেক্ট না ভাই, না ভাই, আল্লাহ দিছে, এটা আল্লাহ দিছে।
প্রত্যেকটা গরুতে নাভি কম্বা আছে, ও মানে মানে এইভাবে কালেকশন করা যায়নি, আল্লাহ দিছে। একবার 6টা গরু যে সুন্দর জাতমান গরু, যে মাপের গরু, মানে এইভাবে 6 গরু একসঙ্গে মিলা যায়নি, এত পারফেক্ট।
না ভাই না, এত সুন্দর ভাবে ভাই, ও ভাই ওলা চিন্তা করা লাগবে না ভাই।
গরু। তো আতর ভাই, এগুলো তো খাওয়ানোর কোনো টেনশন নেই না, প্রত্যেকটা খাদ্য খাবার খায় আতর ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ তো দিয়েছে। হ্যাঁ ভাই,
তাহলে খের, ঘাস যে কোনো কিছু দিলেই খাবে।
যে কোনো জিনিস ইনশাল্লাহ ভাই।
তো আতর ভাই, যেহেতু আপনি একজন খামারি, আপনার খামারে তো মাশাআল্লাহ অনেক মাল আছে, আপনি শুধু একটা দর্শকের দুটো পরামর্শ দিবেন যে এই 6টা লট দর্শক অতি কম সময়ে, মানে হয়তো যেন 6 মাস লালন পালন না করে 4 মাস লালন পালন করে যেন বেশি একটা লাভ করতে পারে, কি কি খাদ্যগুলো দিতে হবে?
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা। হ্যাঁ ও ভাই, আমি আমার খামার তো আলাদা দেখছেন 40-50টা আছে ভাই।
জি অবশ্যই, আর দর্শকও দেখছে, সমস্যা নেই, অনেক দর্শক।
ও ভাই, আমি ভুট্টা, গম আর খেসারি কালায় এটা মিলত ভাঙ্গে খালি একটা গরু প্রত্যেক দিনের জন্য 1 কেজি
হ্যাঁ জি। এবার এই কথাগুলো অনেক দর্শক আমাকে কমেন্ট করছে যে আতর ভাই তো খামার আছে, তাহলে পার পিস গরুর উপরে 1 কেজি করে, মানে তাহলে কি করব, ভুট্টা, গম আর খেসারি কালায় মেলত ভাঙ্গে, হ্যাঁ
ভাই, 1 কেজি, শুধু 1 কেজি, 1 কেজি বর্তমানে চলবে। ভুট্টা, গম, খেসারি কালায় এলে মিলত ভাঙ্গাতে শুকে, এই দোকানে তো শুকানি পাওয়া যায়, ভাঙ্গে খালি নিয়ে আসে প্রত্যেকটা গরু 1 কেজি দিন, যত বড় হবে একটু বাড়াতে হবে,
1 কেজি করে খাওয়াবে। যত গ্রোথ বেশি হবে তত একটু খাদ্য বেশি দেওয়া লাগবে।
তত বাড়াতে হবে। আর এই গরু মনে করেন কেনার পর পালবে শুধু 6 মাস বা 4 মাস, 4 মাস যদি পালে গরুর খরচ হবে 4 4 16 20,000।
জি জি, 4 মাস 20,000। হ্যাঁ,
এই গরু যদি আর 1.5 লক্ষ টাকা বিক্রি করতে না পারে আর গরু পালার দরকারই নেই না,
তাহলে আতর ভাই ফোন দেওয়ার দরকার নাই। তবে আতর ভাই আজকে যে কয়টা কালেকশন দেখলাম, যে কয়টা মানের গরু দেখলাম আতর ভাই, এই মানের গরু দর্শক লাভ করতে না পারে আতর ভাই, তাহলে এর ব্যাপারে আমি আর ভিডিও এর ব্যাপারে ভিডিওতে কোনো কথা বলবো না আতর ভাই, এইভাবে ভিডিও করারও দরকার না আর কথা বলার দরকার না আতর ভাই, বুঝতে পেরেছেন দর্শক?
তাহলে আর গরু পালারই দরকার নাই। না, এভাবে ভিডিও করার দরকার নাই। না না ভাই,
আতর ভাই তো বলেছে হেলাল ভাই, যদি এই দামে দর্শক গরু না কিনে তাহলে এই ব্যাপারে এলা ভালো গরু কালেকশন করার দরকার নাই, তাহলে ওই কম দামের গরু হাড্ডি সার শুকনো এলা গরু দেওয়া লাগবে।
না না না, এত ভালো গরু দেওয়ার দরকার নাই তাহলে ভাই। হ্যাঁ,
দর্শক দেখে শুনে 1 বছর 1.5 বছর পালবে, 6 বছর পালুক,
6 বছর পালুক এর মতো গরু, এই গরু পালে যদি লাভ না হয় গরু পালারই দরকার নেই।
পালাই দরকার না আতর ভাই, ঠিকই বলছেন আতর ভাই।
না ভাই, সত্য কথা ভাই।
এলা গরু যদি পালে দর্শক লাভ করে না পারে তাহলে আবার কোন গরু দর্শক দেখাবো আর কোন গরু দর্শক পালবে কোন আতর ভাই?
আর কোনটা ভাত, আর এই গরু যাই কিনবে না তাই মিস করবে ভাই, তাই মিস করবে, সত্য ঘটনা।
যাই কিনবে তাই মিস করবে। তবে কথা ঠিক বলছেন আতর ভাই, তো গরু থাকবে না আতর ভাই, অনেকে মিস করবে, আমি গ্যারান্টি দিলাম।
না ইনশাল্লাহ ভাই,
পরবর্তী আতর ভাই ওইরকম কালেকশন লাগবে এটা বলবে।
ওই রকম দেন।
তো শেষ সময় ফোন নাম্বারটা একবার আমাকে জানাবেন, 01780879786।
01780879786।
ধন্যবাদ আতর ভাই, দেখা হবে আবারও এর চাইতে ধামাকে কিছু কালেকশন নিয়ে। এর চাইতে এই নাভি কম্বো, গলা কম্বো, রাতি পাকড়া, নেপাল গির, এইরকম জাতমান সেরা কিছু কালেকশন নিয়ে দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। দেখা হবে আতর ভাইয়ের কাছে, এর চাইতে বলছি ধামাকা কালেকশন নিয়ে ধামাকা রেট থাকবে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।